মামুটাকে એમ শাড়ি দিয়ে বসে না ধর্মীয় আবেগে ভোট আমি চাইনি আমরা ধর্মপ্রাণ মানুষ এবং যারা নাস্তিক সকলেরই কিন্তু রাইট আছে দেশে বসবাস করা। কিন্তু কারো ধর্মমতে নে খिल्ली করবে এবং তার দল চুপ থাকবে তার দলটাকে এমপি সি তে করতে দেবে সেই সমস্ত সমাজবিরোধী দেশের ধর্মনিরপেক্ষতাই যাদের প্রশ্ন যাদের জন্য এসে যাবে তাদেরকে কোনোভাবেই পার্লামেন্টে যেতে দেওয়া যাবে না দেশের যেখানে আইন তৈরি হচ্ছে যেখানে এমন জনকে পাঠাবো যে ধর্ম নিরপেক্ষতা বরকরার রাখবে সাথে সাথে যে যার দ্বারাই আস্তিক নাস্তিক সবাই মাথা তুলে বাঁচতে পারবে সেই রকম মানুষকে আমরা প্রমোট করবো সায়নী ঘোষ মহাশয়া কি বলেছিলেন শিবলিঙ্গকে নিয়ে যেমন মন্তব্য করেছেন ঠিক মমতা ব্যানার্জি মহাশয়া ঠাকুর সম্পর্কে তার নামকে নিয়ে যেভাবে হিল্লি করেছেন তার জবাব দেবে এবং নূপুর শর্মা যখন হজরত সাল্লামকে নিয়ে কুটুক্তি করেছিল সেই সময় ধর্মপ্রাণের মানুষেরা যখন প্রতিবাদ করছিল দিল্লি যাওয়ার নিয়ে একটা ব্যঙ্গ করেছিল এই ব্যঙ্গের জবাবও দেবে যারা পঞ্চায়েতে সমিতিতে জেলা পরিষদে এমপি এম হয়েছে হওয়ার পরে জনগণের টাকা লুট করেছে আমাদের আগামী দিন জনগণ যদি সুযোগ দেয় আমরা যদি ক্ষমতায় আসি আমরা কমিশন বসাবো ইনকোয়ারি করব যারা অবৈধ এই কাজের সাথে যুক্ত আছে তারা অবৈধ সম্পত্তি করেছেন জনগণের ট্যাক্সের টাকার উন্নয়নের টাকা সেই টাকাগুলো ফিরিয়ে নিয়ে আসা হবে তো যদি বাড়ি বানায় ওই বাড়িতে টাকাতে ওই বাড়ি টাকা নিদামে তুলবো বিক্রি করে যে টাকা আসবে পোশাকারে জমা করে ওই টাকা আবার জনবলের জন্য খরচ করবে সিএ সেটাই তো প্রশ্ন শুধু প্রতিবেমন নয় তিন উমলের কি ভূমিকা ছিল তিন উমলের ভূমিকা নীল ছিল আর এখন ভয়ে সিএর ভয় দেখে ভোট যাচ্ছে সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল ওতে কিছু লাভ হবে না মানুষ ভোট দেবে মেঘনাথ মহাশয়কে মেঘনাথ হালদার মহাশয়কে আগামী জুন মাসের এক তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ভোট দিয়ে খাম চিহ্নিত ভোট দেবেন শুধুমাত্র সিএ এর ভয় দেখানো হচ্ছে সিএ নিয়ে ভৈতিমা মন্ডল মহাশয়ের কোন ভূমিকা ছিল না পক্ষান্তরে তিনি বিজেপি কে সুবিধা করেছেন আমি অন ক্যামেরা বলছি উনি যদি সিএ নিয়ে কোন ডিবেটে অংশগ্রহণ করে থাকেন বা পার্লামেন্টে কি ভূমিকা ছিল সেটা উনি জনগণকে নিয়ে আসুন

এই সমস্যার সমাধান করা যায় আমাদের মিনিমাম ওয়েজেস রাজ্য ঠিকঠাক না থাকার ফলে কাজ না থাকার ফলে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে আমাদের বাড়ির পরিবার পরিজনের লোকজন অনেকে মৃত্যু ঘটছে বা অঙ্গহানি হয়ে বাড়ি ফিরছে আমাদেরকে যদি মানুষ সুযোগ দেয় জয়নগরের মানুষ অর্থাৎ পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রি তৈরি করে পশ্চিমবাংলা যাতে কাজ করে তাদের পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তার আমরা ব্যবস্থা করবো জয়নগরও তার ব্যবস্থা করব ওই জন্য গতকাল থেকে ডাইভন হাবা একাধিক জায়গায় আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে দেখো তো হচ্ছেন দেখুন অভিষেক ভাই পেয়েছেন বলেছিস যে আমরা আই ওখানে লড়াই করছি আইএসএর লড়াই করছে মানে এটা মনে রাখবেন কে আইএসএফ এর হয়ে প্রতিনিধিত্ব করছে সেটা বড় কথা নয় আইএসএফ এর উপরে ঝান্ডা আছে অভিষেক কাপড়া ভয় পেয়েছে ওই জন্য আক্রমণ করছে এই আক্রমণ করে এর কর্মীদেরকে দমাতে পারবে না আইএসএফ এর লড়াই এগিয়ে যাবে আমি কয়েকদিনের মধ্যেই ডায়মন্ড হার্বেনের প্রোগ্রাম করছি যদি তোদের পারে তো আমার প্রোগ্রাম আটকে দেখা আমাদেরকে আক্রমণ কেমন করে সেটাও দেখবো আর আক্রমণের প্রতি উত্তর প্রতি আক্রমণ নয় আইনের প্রতি ভরসা আছে আইনের মাধ্যমে জবাব দেবো

অনেক মিষ্টি মিষ্টি অনেক ভালো কথা শুনলাম কিন্তু দিনের শেষে ভোটটা যাতে শান্তিপূর্ণ হয় মানুষ নির্বিঘ্নে তারা ভোটটা নিতে পারে তার ব্যবস্থা সরকার করুক কমিশন করুক এখন বাইনি শুনল কি বাইনে ভোরে নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ইলেকশন কমিশন আপনি নির্ভর করছে কিন্তু আমরা চাইব শুধু জঙ্গল মহন নয় এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয় এক দেশ এক ভোট এটা নিয়ে কি ব্যাপার আছে দেখুন আমরা আমরা ইউনিয়ন অফ স্টেটসে বসবাস করছি এটা মাথায় আমাদের রাখতে হবে এটা এই সংজ্ঞাটা যেন আমরা না ভুলে যাই আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আছি বেঙ্গল সিকিম মণিপুর তামিলনাড়ু কেরালা কর্ণাটকা মহারাষ্ট্র হরিয়ানা পাঞ্জাব এক একটা কিন্তু ইউনিয়ন অফ স্টেটসের মধ্যে আমরা আছি এই যে সংজ্ঞার উপরে কোনোভাবেই আঘাত আসুক আমি চাই না কারণ যদি আঘাত আসে আগামী দিনে আমাদের দেশের জন্য ক্ষতিকর হতে পারে সুতরাং এটা যদি এক দেশ এক আইন আজকে বললেই হয় না অনেক পরিকাঠামো আছে এই রিসেন্ট ভোট হলো চারটে রাজ্যে আবার যদি এক দেশ আইন হয় তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে কয়েকশো কোটি টাকা খরচ করে ভোট হলো ওই টাকাটা তো আমাদের ট্যাক্সের টাকা যদি এই ধরনের কোনো পলিসি আনা যায় এটা সর্ববৃহৎ ব্যাপার জনগণের মতামত নিতে হবে সিভিল সোসাইটি থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের মতামত নিয়ে আলোচনার ভিত্তিতে গিয়ে যাওয়া দরকার কিন্তু যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয় এটা কিন্তু বুমেরাং হবে এর দায় কিন্তু যারা এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে দ্রুত তাদেরকে নিতে হবে গতকাল ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটি বামফন্ডের সভা হয়েছিল সেই সভায় আমরা দেখলাম যে আইএসএফের একজন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য দিয়েছে সেই মিটিং এ উপস্থিত হয়েছে এবং কত সময় স্লোগান দিচ্ছে কি বলবেন স্যার নামটা দিয়ে নামটা ঠিক যায় না আমাদের আইএসএফের কর্মী আইএসএফের বিভিন্ন মঞ্চে থেকে অনুষ্ঠানে বক্তব্য দিতে শুনা ব্যাপারটা হচ্ছে কথা এই অনেক সমাজ সেবক বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যারা খুব প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করে অবিজিবি অতিনমূলে আমাদের অনেক অনুষ্ঠানে এসে বক্তব্য দেয় সেটা আমাদের অনুষ্ঠানে এসে বক্তব্য দিয়েছেন ছিল লেফট ফ্রন্টের কোনো প্রোগ্রামে দিয়েছিলেন আগামী দিনে কংগ্রেসের প্রোগ্রামে বক্তব্য দিতে পারে তাকে তো আমি ধরে রাখতে পারি না যে আমাকে থাকতেই হবে এই ধরনের বাধ্যবাধকতা নয় গণতান্ত্রিক রাষ্ট্র মতামতের পূর্ণ স্বাধীনতা আছে যারা যেখানে ভালো লাগবে যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে সে সে স্টেজে গিয়ে বক্তব্য দেবে আইএসএফ এখানে কোনো রকম সংকীর্ণতা রাখেনি আইএসএফ এখানে স্বচ্ছতা স্বতন্ত্রতা বজায় রেখে মানুষের স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক এটা আমরা চাই তবে হ্যাঁ যদি আমাদের পাঠের মেম্বারশিপ তিনি নিয়ে থাকে যদি কেউ ধরনের বক্তব্য দেয় তাহলে বলবেন তার প্রতিক্রিয়া আমার তাকে আটকা কিন্তু বললো পাঠির মেম্বারশিপটা তিনি

দায়িত্ব নিয়ে বলছি তার এই পার্সেন্ট সাইন আছে তাদের দেখুন না আজকে এখানে এসেছে বাড়ির সামনে পুলিশ যে ভয় তাকে বলতে তাকে যদি ফোন করে বা সমীক্ষা নেয় যে আপনি তাকে ভোট দেবেন

তারা ফোন করলে যে সমস্যার কথা আমরা তুলে ধরবো ভোটাররা ফেয়ার ইলেকশনের জন্য তুলে ধরবো তৃণমূলী গুন্ডা বাহিনীদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য যদি ফোন করি তৎকালীন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা নির্বাচন কমিশনকে ইনিশিয়েট করতে হবে ওখানে স্থানীয় পার্টির উপর ভরসা আমি বলতে পারবো না বিজেপি অভ্যন্তরীণ ব্যাপার বিজেপি শাখা সংগঠন আমরা যেমন নয় নেফটের শাখা সংগঠন আমরা তেমন নয় আমরা স্বতন্ত্র পার্টি আমরা আমাদের পার্টি ঘোষণা করে দিয়েছি লড়াই ময়দানে নামিয়ে দিয়েছি গণতন্ত্রের প্রক্রিয়া লড়াই হবে অভিষেক বাবুকে পরাজিত করবে মজলিসখর মানুষের দো আশীর্বাদ দিয়ে থাকে পার্লামেন্টে যাবে সঙ্গে জোট ভাঙার পরে মোহাম্মদ সেলিম রকম আপনাদের কটাক্ষ করেছিলেন আপনি পাল্টা কটাক্ষ করেছিলেন যে মুর্শিদাবাদে মুসলিম ভোট আছে সেই জায়গায় মোহাম্মদ সেলিম নিজে কথা বলেনি একটা বংশঙ্গ প্রভাবে বলেছেন যে মিনাক্ষী বা মোহাম্মদ সেলিম সাহেব বা সুজন চক্রবর্তী মহাশয় বা সম্মিলিত এক মহাশয় তিনবারের এমপি উনি তো ডায়মন্ড থেকে দাঁড়াতে পারেন কথা বলেছেন তবে একটা কথা বলে রাখি বাংলাদেশের সাথে আমাদের বন্ধুত্ব ছিল এখন আমরা বন্ধুত্ব থেকে ডিটাচ হয়েছি শত্রু নয় কিন্তু আমরা আমাদের লড়াই লড়ব বামেরা বামেদের লড়াই লড়বে আমরাও চাইব সর্বোচ্চ ভোট আমাদের দিকে আসুক আমাদের আসুক আমাদের যাবে বিগত দিনে অনেক রং এমপি গিয়েছি সেই অর্থে জয়নগরবাসী সেই ডেভেলপ হয়নি এবারে খামচিম্নথা আইসিপিএ পক্ষ থেকে এমপি যাবে বিগত বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে পাঁচ কোটি এক বছরের পাঁচ বছরের পঁচিশ কোটি শুধু নয় আরো এক্সট্রা টাকা নিয়ে এসে উন্নয়নের স্বার্থে উন্নয়ন করতে পারে

বড়দা থেকে বড়দা এক্সপ্রেসের ভাইকে নিয়ে আসছিল কিশোর পাঠানকে দান করিয়েছে বহরমপুরে কীর্তি আজাদ সাহেবকে দান করিয়েছেন আসানসোল মানে দুর্গা আসান দুর্গা দুর্গাপুরে বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গায় নাম করেছে ওই ভূমিপুত্র নয় আমরা ভারতীয় এটিই বিশ্বাসী বিজেপি তার যাকে পছন্দ হচ্ছে সে দান করিয়েছে আইএসএফ যাকে ইচ্ছা করেছে দান করিয়েছে তৃণমূল অভিষেকবাবুকে আবার করে নমিনেট করেছে দিনের শেষে মানুষ যাকে চাইবে

মানুষের উপরে ভরসা করছি মানুষ যদি আমাদের চাই আমরা সতর্কতাই পার্লামেন্টে যাবো আর মানুষ যদি না চায় আমরা একটাতেও যেতে পারবো না সমস্তটাই মানুষের হাতে আমরা ছেড়ে রেখেছি কারণ আমরা মানুষের বিশ্বাসী মানুষের ভোটে বিশ্বাসী অবৈধ লেনদেন টাকা পয়সা বিভিন্ন রকম অবৈধ যেগুলো আছে হুমকিঝুমকি এতে আমরা ভরসা করি না মানুষের প্রতি ভরসা করি মানুষ আশা করি যে আমাদের চাইবে আমাদের সর্বোচ্চ প্রতিনিধি পার্লামেন্টে যাবে তখন জনগণের প্রতিনিধি হয়ে যাবে আর আয় হিসেবে প্রতিনিধি থাকবে না জনগণের প্রতিনিধি হবে আরাবুল জেলায় রয়েছে এটাকে বাড়তি অ্যাডভান্টেজ ভাঙড়ে ভোটের ক্ষেত্রে দেখো একটাও তো ভালো হতে পারে আরাবুল দানা যে সন্ত্রাস সংগঠিত হতো এটা বন্ধ হবে ওরা ওরা জেলে থাকুক আর জেলে বাইরে থাকুক আমাদের কিছু লাভ লসের ব্যাপার নেই ওদের কাছ থেকে কালকে সকাল বলে জেলে থাকতে পারে তো আমাদের লাভ লসের কোনো ব্যাপার নেই জেলের ভাত উনি খেতে পারেন যে অন্যায় করেছেন উনি জেলের ভাত খাবেন শুধু বলে রাখি আরামুল সাহেব যে কেসে জেলে প্রথম যে হয়েছিল সেই কেসেও তিনজন একজন অপরাধী হিসাবে শকত মোল্লা সাহেবের নাম আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ক্ষেত্রে কি নশ্বর সিদ্দিকি প্রাপ্তি না হয় আবার এখানে বিজেপি সেখানে একটা সে অর্থে তাদের ভিআইপি কোনো ক্যান্ডিডেট না করা ফলে জয়টা কি অনেক সহজ হয়ে গেল দেখুন নওশা সিদ্দিকি ব্যক্তিকে নিয়ে কেউ দল চলে না আমাদের সিম্বলে আইসাফের নামে ভোট দেবেন তো আইসাফের ওখানে পার্টি দাঁড়িয়ে আছে এবার অভিষেক কমকে বিজেপি ছেড়ে দিচ্ছেন কি না ছাড়ছেন না নতুন করে বাংলার মানুষকে বলতে লাগবে না আমরা দেখেছি কালীঘাটের কাকু বারবার একটা কথা বলতেন আমার পর্যন্ত এসে সীমাবদ্ধ থাকবে আমার বসের কাছে যেতে পারবে না বা তার ভয়েস টেস্ট এখনো কিন্তু কোর্টে সাবমিশন হলো না অনেক রকম দেখছি অনেক কিছু অন্যায় করে বেড়াচ্ছে অনেকে কিন্তু তাদেরকে যে কোনো টাইম চাইলে অ্যারেস্ট করতে পারে না করিয়ে লিপস বাউস কোম্পানি সার্চে গেল তো সেখানে গিয়ে কি দেখছি তাদের কম্পিউটারে চোদ্দটা ফাইল ডাউনলোড করলো যে অফিসার ডাউনলোড করে দিল সেই অফিসারের বিরুদ্ধে কেন্দ্রীয় ওই সংস্থা কি পদক্ষেপ গ্রহণ করেছে যাতে এই যে তদন্ত গতিপত্রের উত্তর বা মাইন্ড ডাইভার্ট হয় এই অন্যায়গুলো করছে তো একটা দিনের শেষে তো বিজয় বিজেপি কখনোই চাইবে না অভিষেক বাবু দুর্বল হোক কারণ অভিষেক বাবুকে বা তৃণমূলকে দিয়ে বাংলায় তো বিজেপি চাষটা ভালোই হচ্ছে সেই জন্য ওরা সবসময় চাইবে অভিষেক বাবু বা তৃণমূল থাকলে শিক্ষা ভাগাভাগি করে নিতে সুবিধা হবে